T twenty বিশ্বকাপে টিম ইন্ডিয়ায় জায়গা হবে না যশস্বীর, এই বিধ্বংসী প্লেয়ারকে সুযোগ দেবেন রোহিত। দু হাজার তেইশ সালের ওডিআই ওয়ার্ল্ড কাপের দোরগোড়ায় গিয়ে ফিরে আসে ভারত। দেশের মাটিতে থেকে কাপ ছিনিয়ে নেয় অস্ট্রেলিয়া। ভারতীয় ক্রিকেট প্রেমীদের কাছে এর চেয়ে বড় লজ্জার বোধহয় আর কিছু হয় না। তারপর থেকেই দেড়শো কোটি ভারতীয় লক্ষ্য T20 বিশ্বকাপের দিকে। Rohit Sharma র কাছেও এই যে বিরাট বড় চ্যালেঞ্জ, সে কথাই বলা বাহুল্য। এই মুহূর্তে ভারতীয় জাতীয় দলের অধিনায়ক Rohit Sharma র একমাত্র লক্ষ্য হলো দু হাজার চব্বিশ সালে T20 বিশ্বকাপ জেতা এবং দু হাজার তেরো সালের পর ভারতকে প্রথম আইসিসি ট্রফি দেওয়া। তার জন্য সবার আগে দরকার টিম নির্বাচন। সেই কারণেই চলতি IPL এর দিকে চেয়ে রয়েছে গোটা বিসিসিআই। বিশ্বকাপে সুযোগ পাওয়ার জন্য IPL এর পারফরমেন্স যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সে কথা বলাই বাহুল্য। বিসিসিআই সূত্রে খবর, T20 বিশ্বকাপে Rohit Sharma কেবল ভারতীয় দলের অধিনায়কই হবেন না, সেই সাথে ওপেনিংয়েও তিনি খেলবেন। তবে এখানে তাকে সঙ্গ দেবেন কে, সেটাই এখন বড় প্রশ্ন। এমনিতেই দীর্ঘদিন ধরে T20 ফরম্যাটে Rohit Sharma র সাথে ওপেনিং করছেন যশস্বী Jaiswal. পূর্বে শোনা যাচ্ছিল আবারও তিনি ওপেনিং করবেন, তবে চলতি IPL এ তার পারফরম্যান্স দেখে মোটেও খুশি নন টিম ম্যানেজমেন্ট। রাজস্থান রয়্যালসের হয়ে তিন ম্যাচে মাত্র উনচল্লিশ রান উঠে এসেছে তার ব্যাট থেকে। গোটা মরশুমে তার পারফরম্যান্স যদি এমনই থাকে তাহলে T20 বিশ্বকাপে তাকে সুযোগ দেওয়া যাবে না বলেই মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। এখন প্রশ্ন হলো, রোহিত যশস্বীর সঙ্গী না হলে কে হবেন হিটম্যানের পার্টনার? তবে IPL দু হাজার চব্বিশে তিনি যেভাবে খেলে চলেছেন তাতে Jaiswal কে সরিয়ে ফের একবার শুভমানকে নিয়ে খেলানোর কথা ভাবছে বিসিসিআই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন।